আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেননি যে টুপি পরে নামাজ পড়বা, টুপি পরা সুন্নত, এরকম কোন হাদিস আপনি পাবেন না। কিন্তু উনি টুপি পরেছেন, এই জন্য এটাকে বলা হয় সুন্নাহ আমালিয়া, ওনার অ্যাকশনগত সুন্নাহ। ইসলাম কবুল করার কারণে তিনি টুপিটা আবার মাথায় দিয়েছেন, তার আগে দিতেন না, এরকম ঘটনা নয়। তিনি ইসলাম কবুল করার আগে আরবের লোকেরা যেরকম টুপি টাপা পরতো, ওইটাই তিনিও ওইরকমই পরতেন। ইসলাম কবুল করার পরেও তিনি চেঞ্জ করে ফেলেননি, ওইটাই জারি রেখেছেন। তাহলে এটা একটা, এই কথা কিছু সত্যতা আছে যে আরব দেশে এটা আগে থেকে ছিল, কিন্তু ইনডাইরেক্টলি আসলে মাথা ঢেকে রাখা এটা সমস্ত আম্বিয়ারাই প্রায় এই লাইনে কাজ করেছেন। এই জন্য ইহুদিরা দেখবেন টুপি আছে, মুসা আলাইহিস সালামের উম্মতের অনুযায়ী টুপিটা যদি কম থেকে মাথার তুলির মধ্যে আসছে আর কি, হ্যাঁ এখানে আসছে। তো তার তুলনায় মুসলমানরা ভালোই করছেন আলহামদুলিল্লাহ। তো কাজে এটাকে যেভাবে এরকম অগ্রাহ্য করে ফেলে দেওয়া ঠিক না। আর এটা টুপিটাকে আবার এর মর্যাদা হলো তিনি কোনো এই কাজ করো এই কাজ করো না, এটার কথার গুরুত্ব অনেক বেশি। যেখানে কিছু বলেন নাই, তিনি শুধু ব্যবহার করেছেন, এইটার গুরুত্ব অনেক হালকা। এই জন্য দাঁড়ি টুপি দাঁড়ি টুপি এইভাবে একসঙ্গে আনে। লোকেরা মনে করে দুইটার ওজন সমান, দুইটার ওজন কখনো সমান নয়। দাঁড়ির গুরুত্ব অনেক বেশি। কেন? তিনি বলছেন যে এফুল লেহা, এফুল লেহা কাসু সারে, মোচ কাটো দাঁড়ি রাখো, আর টুপি মাথায় দাও টুপি মাথায় দিও না, এগুলো তিনি কিছু বলেন নাই। কাজেই এই যে সুন্নতের মধ্যে যে পার্থক্য আছে এটা কিন্তু আমাদের অনেকেরই জানা নাই, ঠিক কিনা বলেন? অনেক জানা নেই। যেন আমাদের দেশে অনেকেই দাড়ি টুপিকে সমান মনে করে, এটা অন্যায় কথা। দাড়ির ব্যাপারে কম্প্রোমাইজ করা মোটেই ঠিক না, কিন্তু টুপির ব্যাপারে কেউ যদি না করে তাকে এত নিন্দা করার কিছু নাই। এখন এমনকি টুপি ছাড়া যদি কেউ মাথায় না থাকে তখন রুমাল একটা বাঁধে, তো রুমাল বাঁধে কি টুপি হলো নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন সোতরা করার কিছু থাকতো না, তখন টুপি মাথা সেজদা জায়গা সামনে রেখে সোতরা বানিয়ে দিতেন, বিনা টুপিতে নামাজ পড়েছেন। আমি টুপি না পরার জন্য উৎসাহিত করছি না, কিন্তু যে কোনো শরীয়তের হুকুমকে জায়গা মতো রাখতে হবে, না কিছু বাড়াইতে পারবো আমরা, না কিছু কমাতে পারবো।